হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sharif Tech Bangla এর পক্ষ থেকে আমি মোহাম্মদ রহমতুল্লাহ শরীফ, Microsoft Office এর দ্বিতীয় পর্বে আজ আমরা যে বিষয়গুলো শিখব সেটা হচ্ছে Microsoft Office এর হোম মেনু। হোম মেনু সম্পর্কে ডিটেলস আজকে আমরা শিখব ইনশাল্লাহ। তবে আমরা আমাদের কথা না বেরিয়ে সরাসরি কাজে চলে যাচ্ছি। যাওয়ার সাথে একটু বলে রাখি, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটাতে ক্লিক করে আমাদের পাশে থাকুন, যাতে আমাদের সব ধরনের ভিডিও আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তাহলে বন্ধুরা চলুন আজকের মধ্যে আমাদের ভিডিও শুরু করি। তাহলে ভিডিও শুরু করার পূর্বে আমাদের যেতে হবে মাইক্রোসফট ওয়ার্ড অফিস এর ভিতরে। আমরা এর জন্য আমরা এখান থেকে যদি আমাদের এখানে যদি থাকে, যেমন আমার এখানে আছে ওয়ার্ড টু থাউজেন্ড থার্টিন, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের একটা ডকুমেন্ট তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা যদি এখানে না পান খুঁজে, তাহলে এখানে সার্চ অপশন আপনারা ক্লিক করে জাস্ট লিখবেন ওয়ার্ড। ওয়ার্ড লেখার সাথে সাথে আমাদের উপরেই শো করতেছে ওয়ার্ড টু থাউজেন্ড থার্টিন। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়ার্ড ওপেন হয়ে যাবে। তো আমাদের ওপেন হওয়ার সাথে সাথে আমাদের এই যে ইন্টারফেসটা এটা চলে আসবে। তো আমরা এই বিষয়ে প্রথম আমাদের একটি ক্লাস রয়েছে, যারা প্রথম ক্লাসটি এখনো করেননি তারা অবশ্যই আমাদের আই বাটনে ক্লাসটির লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি থাকবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো বন্ধুরা আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট করলাম। এই যে আমাদের একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট হলো। এরপর আমরা আজকে যে বিষয়টি শিখবো সেটা হচ্ছে হোম মেনু। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি আমাদের হোম মেনু। এই হোম মেনুর যে সাব মেনুগুলো রয়েছে এই বিষয় সম্বন্ধে আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন। যদি আপনি আইটিসি আইসিটি সম্বন্ধে একটু জ্ঞান অর্জন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তাহলে আমরা শুরুতে যে জিনিসগুলো দেখবো সেটি হচ্ছে আসলে আমরা এই হোম মেনুর আন্ডারে কে কে থাকে বা এর কাজ কি। বন্ধুরা একটু বলে রাখি যে যারা ভালোভাবে কাজ শিখতে চান তারা অবশ্যই প্রত্যেকটা মেনু, প্রত্যেকটা সাব মেনু, প্রত্যেকটা টুলস এবং টুলসের কাজ আপনাদের অবশ্যই জানতে হবে। কারণ আপনারা যদি টুলসের কাজ সম্বন্ধে না জানেন বা টুলসের নাম যদি আপনারা না জানেন তাহলে ওই কাজটা করতে অবশ্যই আপনার একটু কঠিন হয়ে দাঁড়াবে। তা বন্ধুরা আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের টুলস সম্বন্ধে জানতে হবে, তারপর টুলের কাজটি কি সেটা আমাদের জানতে হবে এবং প্রত্যেকটা জিনিসের নাম অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো বন্ধুরা আমরা কাজ শুরু করে দিই। আমরা শুরুতে একটা এখানে কিছু লেখা লিখবো। তো আমি কিছু লেখা আমি ইন্টারনেট থেকে আমি একটু কালেক্ট করি। যেমন এখানে যদি লিখি তো বন্ধুরা আমি এখান থেকে জাস্ট এই যে এখান থেকে একটু লেখা কালেক্ট করে আমি যদি দেখি, এখান থেকে আমি একটু লেখা কালেক্ট করে নিচ্ছি। ওকে, আপনারা অবশ্যই এখানে লেখার জন্য কিছু লেখার চেষ্টা করুন। আমি কিছু কালেক্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা এই লেখার মধ্যে থেকে আমরা আজকের জিনিসগুলো জানার চেষ্টা করব। ওকে বন্ধুরা, তাহলে আমরা এখানে কিছু জিনিস লিখলাম। আমরা যদি দেখি যে আমরা প্রথমে যে জিনিসগুলো লক্ষ্য করবো সেটা হচ্ছে আমাদের প্রথম হোম মেনুর সাথে সাথে আমাদের আছে ক্লিপবোর্ড। এই ক্লিপবোর্ড হচ্ছে হোম মেনুর সাব মেনু। আপনারা এই জিনিসগুলো আপনাদের সহজ সরলভাবে বোঝার চেষ্টা করবেন যে এই হোম মেনুর সাব মেনু হচ্ছে clip clipboard, font, paragraph, style and editing. এগুলো হচ্ছে প্রত্যেকটাই হোম মেনুর সাব মেনু, এবং এই সাব মেনুটার প্রত্যেকটা এই যে প্রত্যেকটা রয়েছে এগুলো হচ্ছে এক একটা টুলস বা এক একটা কাজ। আমরা এর মাধ্যমে আসলে মূলত কাজ করব। তাহলে এই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি যদি এইটাকে যেহেতু আমি যদি সিলেক্ট করি তাহলে আমার এই সিলেক্ট করার পরে আমাদের এখানে কাট এবং কপি এই দুইটা অপশন কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। যদি আমি সিলেক্টটাকে কেটে দিই তাহলে কিন্তু আমার এইটার অ্যাক্টিভ নেই। তার মানে মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে আপনি কোনো কাজ করতে হলে অবশ্যই সেটাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি সিলেক্ট করেন তাহলে অবশ্যই সেই কাজটা করতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদের বুঝাবার সাথে আর একটু কথা বলি। যেমন মনে করেন আমরা যদি এই লেখাটাকে এই লাইনটাকে যদি আমরা একটু বোল্ড করতে চাই তাহলে আমরা যদি এইখানে সিলেক্ট না করে যদি এটা হচ্ছে বোল্ড, এই যে আমরা একটু মাউসটাকে অপেক্ষা করলাম, দেখলাম যে এটা হচ্ছে বোল্ড। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার এটা কিন্তু বোল্ড হবে না। তবে বন্ধুরা যদি এটাকে সিলেক্ট করে তারপরে যদি আপনি এটাকে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা বোল্ড হবে। তাহলে বোল্ড হওয়ার আমরা কিছু অপশন অবশ্যই জানবো, আমরা কিভাবে সিলেক্ট করে দ্রুত কিভাবে সিলেক্ট করতে হয় এগুলো আমরা অবশ্যই দেখব। তো আপনারা দেখেন এইগুলো যদি আপনি এভাবে লাইন বাই লাইন সিলেক্ট করতে চান সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেখান থেকে সিলেক্ট করতে চান সেখানে একটা ক্লিক করবেন এবং যেখানে শেষ করতে চান সেখানে শিফট চেপে ধরে আপনি আরেকটা ক্লিক করবেন, তাহলে ততটুকু স্থান আপনার সিলেক্ট হয়ে যাবে। এবং এরপরে যদি আনসিলেক্ট করতে চান যে কোনো জায়গায় আপনি একটা ক্লিক করলেই কিন্তু আপনার সিলেক্টটা আনসিলেক্ট হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আমরা এখানে বুঝলাম যে আমরা এইটুকু সিলেক্ট করলাম, এরপরে যদি আমরা কাট করি তাহলে এটা কেটে যাবে। কাট এটার মানে হচ্ছে কেটে যাওয়া, অর্থাৎ এই লাইনটা টোটালটাই কেটে গেল। আমরা যদি এখানে পেস্ট, যদি এখানে এই সেম কাট জিনিসটাই বা কপি জিনিসটা যদি আমরা পেস্ট করতে চাই এখানে ক্লিক করলে আমাদের পেস্ট কিন্তু চলে আসবে। দেখেন আমাদের পেস্ট কিন্তু এখানে শো করছে, দেখছেন? তো আমরা এখানে কপি করে দিলাম, আমাদের কপি হয়ে গেল, পেস্ট হয়ে গেল সরি। এরপরে আমরা যদি দেখি যে আমাদের এখানে একটা কপি যেটা আমাদের এখন অ্যাক্টিভ নেই, আমরা যদি এটাকে একটু সিলেক্ট করি তাহলে কিন্তু এই কপিটা অ্যাক্টিভ হয়ে গেল। আপনি কিন্তু চাইলে এটাকে যদি ক্লিক করেন বা কন্ট্রোল প্লাস সি চাপেন আপনি কিন্তু এটা কপি করতে পারবেন। আমার এটা কিন্তু কপি হয়ে গেল। পেস্ট করতে হলে সেম ভাবে আপনি যদি এখানে পেস্টে ক্লিক করেন বা কন্ট্রোল প্লাস ভি অর্থাৎ কন্ট্রোল ভি যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। এরপরে রয়েছে আমাদের, তাহলে এই যে সাবমেনুটা গেল সেটা হচ্ছে ক্লিপবোর্ড। এরপর রয়েছে আমাদের ফন্ট মেনু। তো বন্ধুরা এই ফন্ট মেনুতে আমাদের যে কাজগুলো করবে, আমরা একটু যেহেতু আমরা বিগিনার্স বোঝার সুবিধার্থে আমরা পরিপূর্ণভাবে বুঝতে চেষ্টা করবো এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি একটু ভিডিওটি লং হয় আমি কিন্তু আসলে চেষ্টা করব একেবারেই বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আপনি ms word যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি সম্বন্ধে আলোচনা করার। এখন যে জিনিসটা আমরা দেখবো সেটা হচ্ছে ফন্ট সাবমেনু। এই ফন্ট সাবমেনু আন্ডারে এর কাজটা মূলত হচ্ছে ফন্টকে নিয়ে, এটি কোনো ধরনের ফন্ট ব্যতীত অন্য কোথাও কাজ করবে না। এই জিনিসটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, অর্থাৎ সে কাজই করবে ফন্টের উপরে। আপনি এটি মাথায় রেখে কাজ করবেন, দেখবেন অবশ্যই আপনার কাজটা খুব দ্রুত হবে। তো এর কাজটা হচ্ছে ফন্টের উপর, অর্থাৎ আপনি যদি ফন্টটাকে একটু বোল্ড করতে চান, তো বন্ধুরা অবশ্যই আবারও বলে রাখি, আপনি যে কাজটাই করতে চান না কেন অবশ্যই সেটাকে সিলেক্ট করতে হবে। যদি একটু বোল্ড করতে চান বি, আবার এই বোল্ডটাকে যদি আপনি ক্যান্সেল করতে চান অনুরূপভাবে বি এর উপর যখন ক্লিক করবেন আপনার বোল্ডটা ক্যান্সেল হয়ে যাবে। যদি আপনি সেম জিনিসটা সিলেক্ট করে যদি ইটালিক করতে চান তাহলে অবশ্যই এখানে আই আছে, এখানে আই মানে ইটালিক, আপনি এখানে কন্ট্রোল I যদি প্রেস করেন তাহলে হবে, অথবা আই যদি প্রেস করেন এখানে ক্লিক করেন ইটালিক হয়ে যাবে। ইটালিক মানে একটু বাঁকা। এই জিনিসগুলো আপনার মাথায় নিতে হবে যে কোন টুলসের কোন কাজ। যদি সেম ভাবে এটাকে যদি আবার ইটালিকটাকে ক্যান্সেল করতে চান আবার আই এর উপর আপনি প্রেস করবেন অথবা কন্ট্রোল প্লাস I চাপবেন। ওকে, এরপরে যদি আন্ডারলাইন দিতে চান, অর্থাৎ আন্ডারলাইন এর মানে হচ্ছে নিচে একটা দাগ আসবে, অর্থাৎ আপনি দেখতেই পাচ্ছেন কোনো লেখার নিচে দাগ আসবে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু নিচে একটা দাগ চলে আসছে। আবার এটাকে ক্যান্সেল করতে চাইলে আপনি এখান থেকে আবার ক্লিক করে এটাকে ক্যান্সেল করতে পারবেন। যদি আপনি চান এই লেখার মাঝ বরাবর আপনি যদি একটা দাগ দিতে, যেটাকে বলা হয় স্ট্রাইক থ্রু, আপনি এখানে যদি একটু ক্লিক করেন দেখবেন যে এখানে স্ট্রাইক থ্রু নামে একটা অপশন চলে আসবে। আপনি এটাকে যদি একটু ক্লিক করেন তাহলে অবশ্যই এই লেখার মাঝখান দিয়ে একটা দাগ চলে আসছে। যদি এটাকে যদি আপনি আবার ক্যান্সেল করতে চান বা এটাকে যদি সরিয়ে নিতে চান তাহলে এখানে আরেকবার ক্লিক করবেন, আপনি এটা চলে যাবেন। এরপর বন্ধুরা অনেক সময় আমরা লেখার সুবিধার্থে আমরা A plus B whole square বা A square plus B square ইত্যাদি জিনিসগুলো লিখতে চাই। সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, এ টু, আমরা যখন এ টু লিখলাম তখন দেখলাম যে আমাদের এই টুটাকে যদি আমরা একটু ছোট করতে চাই, যেমন স্কোয়ার লিখতে চাই, আমরা এখানে ক্লিক করবো, দেখবো যে আমরা এ টু কিন্তু উপরে উঠে গেছে। যদি আমরা নিচে দিতে চাই তাহলে এই যে অপশনটা এখানে যদি আমরা ক্লিক করি সেটা নিচে যাবে। যদি আমরা এটাকে আবার সমানভাবে নিতে চাই, অর্থাৎ যেভাবে আগে ছিল সেভাবে এখানে আরেকটা ক্লিক করবেন, যেভাবে আগে ছিল সেভাবে হয়ে যাবে। তো আমরা একটু এটাকে ফুল লিখে দেখি, তারপর দেখেন আবার আরেকটা ক্লিক করলাম, একটা স্পেস দিয়ে প্লাস, তারপরে বি টু, আমরা টুটাকে সিলেক্ট করলাম, টুটাকে সিলেক্ট করার পর এখানে আরেকটা আমরা ক্লিক করলাম, তো বন্ধুরা আমার কিন্তু এখানে A plus B whole square লেখা, A plus A square plus B square লেখাটা কমপ্লিট হয়ে গেল। তো এটা হচ্ছে ফন্ট এর টুলসের কাজ। এরপর বন্ধুরা আরেকটা বিষয় আমি একটু আলাপ আলোচনা করে নিই, সেটা হচ্ছে আমাদের এই যে এটি হচ্ছে ফন্ট নেম, অর্থাৎ আমি এই টোটালটাকে সিলেক্ট করলাম। তো বন্ধুরা আমি বলছিলাম সিলেক্ট করার জন্য আপনি যেখান থেকে শুরু করবেন সেখানে একটা ক্লিক করবেন, যেখানে শেষ করবেন সেখানে একটা শিফট ধরে তারপরে ক্লিক করবেন, তাহলে আপনার টোটালটাই সিলেক্ট হবে। অথবা কন্ট্রোল এ ধরে আপনি টোটালটাই সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনি যেখান থেকে সিলেক্ট করবেন সেখানে একটা ক্লিক করে শিফট ধরে অ্যারো কির মাধ্যমে আপনি সিলেক্ট করতে পারবেন। এবার আপনি সিলেক্ট করতে পারবেন। এবং আরও যদি চান আপনি যেখান থেকে শুরু করবেন সেখান থেকে আপনি শিফট ধরে ইন্ট যদি প্রেস করেন তাহলে সেই লাইনের শেষ পর্যন্ত আপনি সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা এই জিনিসগুলো আসলে অ্যাডভান্স লেভেলের, আমরা অবশ্যই অ্যাডভান্স লেভেল সম্পর্কে বিস্তারিত ক্লাস নিব অথবা বিস্তারিত টিউটোরিয়াল আমরা দিব। এরপরে আমরা এই টোটালটাকে সিলেক্ট করবো, আমরা এখান থেকে ধরে শিফট প্রেস করে এখানে ক্লিক করলাম, আমাদের টোটালটা সিলেক্ট হয়ে গেল। তো বন্ধুরা এখানে যে রোবোটো লেখাটা আছে এটা হচ্ছে ফন্টের নাম। আপনি চাইলে এখানে ক্লিক করে বিভিন্ন ধরনের ফন্ট আছে, এই ফন্টগুলো নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা যেগুলো বাংলা ফন্ট সেগুলো বাংলা শো করবে, যেগুলো ইংলিশ ফন্ট সেগুলো ইংলিশ শো করবে। এই জিনিসগুলো অবশ্যই আপনারা জানেন। তো আমরা এখান থেকে একটা ফন্ট আমরা সিলেক্ট করে দিই আমাদের পছন্দ মতো। আমরা দেখতে থাকি যে কিছু ফন্ট, এইগুলো হচ্ছে আসলে ফন্ট। আমার কম্পিউটারে প্রায় ছয়শোর অধিক ফন্ট আছে। আপনি আপনার কম্পিউটারে ফন্ট কিভাবে ইনস্টল করতে হয় আমি সেগুলো আপনাদের দেখিয়ে দিব। এ নিয়ে আমার ভিডিও থাকবে ইনশাল্লাহ, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা আমি এখান থেকে একটা ফন্ট আমি সিলেক্ট করে দিলাম, ওকে। এরপরে আমরা যে বিষয় দেখবো সেটা হচ্ছে এই যে জিনিসটা, এটা হচ্ছে ফন্টটাকে আমরা যদি একটু বড় ছোট করতে চাই, আমরা এখানে এটুকু সিলেক্ট করলাম, এটা হচ্ছে ফন্ট সাইজ। আপনি চাইলে এখানে লিখলেও ফন্ট বড় হবে, দেখে এন্টার দেন, আপনার ফন্টের সাইজটা বড় হয়ে গেল। অথবা আপনি এখানে কিছু মাল্টিপল সাইজ দেওয়া আছে, আপনি চাইলে এই সাইজগুলো সিলেক্ট করে আপনার ফন্টগুলোকে বড় করে নিতে পারেন। এর তারপরেও আপনি যদি চান এখানে যে দুইটি এ দেওয়া আছে, একটা বড় একটা ছোট, আপনি যদি এই এতে ক্লিক করেন তাহলে আপনার ফন্ট কিন্তু বড় হবে এবং এই ছোট এতে ক্লিক করলে আপনার ফন্ট কিন্তু ছোট হবে। এবং এ এবং একটা ছোট হাতের একটা বড় হাতের, যেটাকে বলা হয় চেঞ্জ কেস, আপনি যদি এটাকে ক্লিক করেন তাহলে আপনার সেই লেখাটা যদি আপনি বড় হাতে চান, এই যে আপার কেস সবগুলো লেখা কিন্তু বড় হাতের হবে। যদি আপনি এখানে ক্লিক করে লোয়ার কেস দেন তাহলে সবগুলো ছোট হাতের হবে। যদি এখানে ক্লিক করে আপনি ক্যাপিটালাইজড is word দেন, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা আপনার ক্যাপিটাল লেটার হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই জিনিসগুলোর কাজ কি, আপনারা একটু প্র্যাকটিস করুন অবশ্যই পারবেন। এরপরে এটা এটা হচ্ছে আপনার ফন্টকে যদি আপনি ডিজাইন করতে চান সেটা আমি এখান থেকে যদি দেখি আমার একটা ফন্ট আমি এখান থেকে একটু ডিজাইন করে দেই। এই যে বন্ধুরা আপনারা একটু ট্রাই করবেন, এগুলো দেখে নেবেন। অবশ্যই অবশ্যই আমাদের দ্বারা এগুলো সম্ভব, আমরা একটু ট্রাই করবো জাস্ট। ওকে, এরপর আপনি যদি ফন্টকে কালার করতে চান তাহলে আপনি একটু সিলেক্ট করবেন, এটা হচ্ছে ফন্ট কালার। তো বন্ধুরা, যারা আমরা একেবারেই বিগিনার্স তারা অবশ্যই প্রত্যেকটা টুলসের উপরে আমাদের মাউসটাকে একটু সময় যদি একটু রাখি তাহলে আমরা সেই জিনিসটার নামটা জানতে পারবো, অর্থাৎ সেই টুলসের নাম জানতে পারবো। আমরা এখানে একটু ক্লিক করব, তারপরে দেখবো যে আমাদের এখানে হচ্ছে যে কালার থিমগুলো রয়েছে, এখানে আপনি যে কোনো কালার আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, আমি বোঝার সুবিধাতে এখানে রেড কালারটা ইউজ করলাম, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু রেড কালার চলে আসছে। এই যে আমরা দেখলাম যে এই ফন্টের আন্ডারে যে জিনিসগুলো রয়েছে এবং এখানে একটা আছে, এটাকে যদি আপনি ক্লিক করেন, তো বন্ধুরা একটু সিলেক্ট করি, এটাই ক্লিক করে সর্বপ্রথম যে অবস্থা ছিল আমরা সেই অবস্থা পাবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু সেই প্রথম যে অবস্থাটা ছিল সেই অবস্থাটাই আমরা পেলাম। তো আমরা এই যেই অপশনটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে ফন্ট মেনু, অর্থাৎ ফন্ট সাবমেনু। হোমের সাবমেনু হচ্ছে ফন্ট সাবমেনু, আমরা এটা নিয়ে আলোচনা করলাম। এখন আসি আমরা প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের কাজটা কি আমরা একটু আগে জেনে রাখি। প্যারাগ্রাফ হচ্ছে আপনার ফন্টগুলোকে পেজের উপরে সাজাবে, অর্থাৎ কিভাবে আপনি রাখতে চান, এই ফন্টটাকে কিভাবে আপনি ফন্টের যে স্টাইলগুলো রয়েছে কোন প্যারা রাখতে চান, আপনার ফন্টটা কোথায় থাকবে বা কোন স্টাইলে থাকবে, সেইগুলি আসলে সম্পূর্ণভাবেই কাজ করে এই প্যারাগ্রাফ সাবমেনু। তো আমরা অবশ্যই প্যারাগ্রাফ সাবমেনু প্রত্যেকটা অপশন দেখব, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আবারও একটু বলে রাখছি, আমাদের ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, আপনারা ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং আপনি যদি একেবারেই বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি ভিডিওটি বারবার দেখুন। অবশ্যই অবশ্যই আপনাদের দ্বারা সম্ভব বা আমাদের দ্বারা সম্ভব। বন্ধুরা, বর্তমানে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড এর ব্যবহার অত্যধিক, আমরা অবশ্যই এর ব্যবহারটাকে আমাদের জানা দরকার। যার পরিপ্রেক্ষিতে আমি প্রত্যেকটা টিউটোরিয়াল খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজে আসি। সেটা হচ্ছে প্যারাগ্রাফ সাবমেনু। এই প্যারাগ্রাফ সাবমেনু এর কাজটি হচ্ছে আপনার ফন্টটাকে সাজাবে। আমরা যদি দেখি তাহলে অবশ্যই বুঝতে পারবো। আমি টোটালটাকে সিলেক্ট করলাম, অর্থাৎ আমাদের লেখাগুলোকে সিলেক্ট করলাম। এরপরে আমি যদি চাই এই লেখাটাকে মাঝে রাখবো, সেক্ষেত্রে এটা হচ্ছে টেক্সট অ্যালাইন সেন্টার। আমরা যদি সেন্টারে ক্লিক করি তাহলে আমাদের লেখাগুলো দেখেন সবগুলো কিন্তু পেজের মাঝ বরাবর চলে আসছে। আমরা যদি চাই এটা রাইটে রাখবো বা লেফটে রাখবো, আমরা যদি রাইটে চাই তাহলে এই যে আমাদের এটা হচ্ছে অ্যাঙ্গেল রাইট, এখানে যদি রাখি তাহলে আমাদের এই যে রাইট থেকে শুরু হবে, রাইট থেকে শুরু হবে এবং লেফটে গিয়ে সে আঁকা বাঁকা থাকবে। যদি আমরা বলি যে এটা জাস্টিফাই করবো, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এটা কিন্তু জাস্টিফাই হয়ে গেছে। তো আমরা জাস্টিফাই দেখার জন্য জাস্ট এটা একটু কেটে দিই, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। এই যে আমরা এখান থেকে এটাকে একটু সরাই দিই। এখন যদি আমরা এটাকে সিলেক্ট করি, তারপর যদি জাস্টিফাই করি, দেখবেন যে আমাদের এটা কিন্তু জাস্টিফাই। ওকে, তো অনেক সময় দেখবেন যে আমাদের আমরা যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি আমরা এখানে ক্লিক করি, দেখেন আমাদের এই লেখাগুলো কিন্তু এলোমেলো অবস্থা আছে। আমরা এই জাস্টিফাইয়ের মাধ্যমে এই লেখাগুলোকে দুই পাশে সমান, অর্থাৎ right side and left side দুই সাইডে সমানভাবে থাকবে, এটাকে বলা হয় জাস্টিফাই। তো বন্ধুরা, অনেক সময় আমরা লেখার সময় কোনো মার্কিং দেওয়ার চেষ্টা করি বা কোনো নাম্বারিং এর চেষ্টা করি বা কোনো বুলেটস দেওয়ার চেষ্টা করি। এই বুলেটস এবং নাম্বারিং একটু কোথা থেকে ইউজ করবেন? যেমন আমরা যখন কোথাও খাতা কলমে লিখি তখন এক দুই তিন চার এভাবে একটা নাম্বার ইউজ করি। তো বন্ধু, এই নাম্বারটা আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করব, এই নাম্বারটা আসলে আমাদের আলাদা এক্সট্রা ভাবে লিখতে হবে না, সে অটোমেটিক দিয়ে দিবে। কিভাবে দিবে সেটা আমরা একটু দেখে নিই। আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এটার নাম হচ্ছে নাম্বারিং। এখানে আছে নাম্বারিং এর কিছু ফরম্যাট দেওয়া আছে। আপনি যদি নাম্বারিং ওয়ান টু থ্রি চান তাহলে এইভাবে আসবে, যদি আপনি ব্র্যাকেটের মাধ্যমে চান এইভাবে আসবে, যদি আপনি এবিসিডি চান তাহলে এইভাবে আসবে, যদি আপনি রোমান চান তাহলে এইভাবে রোমান চলে আসবে। অর্থাৎ আপনি যেটাই চাবেন এই ফরম্যাটে সেই ফরম্যাটে কিন্তু সে দিবে। আমরা এই ফরম্যাটে নিলাম। এরপরে যদি আমরা লিখি যে মনে করেন যে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, okay. তো দেখেন বন্ধুরা, আমরা যখনই লিখতেছি এবং পরবর্তীতে একটা ইন্টারফেস করতেছি, আমাদের কিন্তু অটো একটা নাম্বার চলে আসতেছে, তাই না? তো এখন এই যে আমাদের অটো একটা নাম্বার চলে আসলো, এইটাকে আমরা কিভাবে ভেনিশ করে দেবো? তো আমরা এটাকে ভেনিশ করার জন্য তার আগে আমরা একটু দেখি। হ্যাঁ, ভেনিশ করার জন্য আমরা এটাকে যখন ডাবল ইন্টারফেস করবো তখন আমাদের নাম্বারটা কিন্তু সে ক্লোজ হয়ে যাবে। যখন আমরা যদি এখন লিখি যে মনে করেন যে মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল, আমাদের কিন্তু কোনো ধরনের নাম্বার আসতেছে না। যদি আপনি এখান থেকে আবার যদি ক্লিক করেন তাহলে কিন্তু আবার আপনার নাম্বারটা চলে আসবে। তাহলে এরপরে আমরা যদি লিখি এখানে ইন্টারনেট, এখন দেখেন বন্ধুরা, পরবর্তীতে আমার এমন হতে পারে যে পরবর্তী আমি কোনো একটা লেখা লিখতে চাই যেখানে আমাদের যেখানে আমাদের নাম্বারের কোনো ধরনের প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে শিফট প্রেস করে আমরা ইন্টারফেস করবো, শিফট প্রেস করে ইন্টারফেস করব। এবং এরপর আমরা যদি লিখি মনে করেন যে ওয়েবসাইট, দেখেন আমাদের কিন্তু পরবর্তী নাম্বারিং আসেনি। এরপরে যদি আমি আবার ইন্টারফেস করি তাহলে আবার নাম্বারিং চলে আসবে। এরপর আমরা কিন্তু এখানে লিখতে পারবো, তাই না? যেমন এরপর আমরা যদি ডাবল এন্টার প্রেস করি আমাদের নাম্বার কিন্তু ভিনিশ হয়ে যাবে। এইটি হচ্ছে আমাদের নাম্বারিং ফরম্যাট। আপনি এইভাবে চাইলে নাম্বারিং ফরম্যাট ইউজ করতে পারেন। তো বন্ধুরা, নাম্বারিং ফরম্যাট এবং বুলেটিং ফরম্যাট সেম। আপনি যদি এটাকে বুলেটে জাস্ট ক্লিক করেন, দেখেন আপনার নাম্বারটা কিন্তু বুলেটিং হয়ে যাবে বা বুলেটস হয়ে যাবে। আপনি এখানে চাইলে আবার নাম্বারিং দেন, নাম্বারিং। এটা হচ্ছে আপনার মাল্টিপল। এখানে যদি ক্লিক করেন, এরপর যদি আপনি এখান থেকে একটা নেন, আপনার কিন্তু এটা মাল্টিপল হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এই যে এটা নিই, এটা হচ্ছে আমাদের মাল্টিপল। ওকে, তো আমি এটাকে বুলেটস করে দিই। ওকে, তো আমরা আগের মতো যাই। আগে আমরা পূর্ব অবস্থায় যাওয়ার জন্য আমাদের কন্ট্রোল জেড ইউজ করতে হয় বা কন্ট্রোল জেড চাপতে হয়। এরপর হচ্ছে আমাদের এই যেটা দেখতেছি সেটা হচ্ছে লাইন স্পেসিং। আমরা এখানে আমাদের ইচ্ছে মতো লাইনকে পরিবর্তন করার জন্য, লাইন স্পেসকে পরিবর্তন করার জন্য যে আসলে আমরা কতটুকু মাঝের গ্যাপটাকে রাখবো তার জন্য এটা হচ্ছে লাইন স্পেসিং। আমরা এখানে জাস্ট ক্লিক করবো। এরপর যদি আপনি জাস্ট এইখানে কিছু মাল্টিপল স্পেস দেওয়া আছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, অথবা লাইন স্পেসিং অপশনে গিয়ে আপনি আপনার মন মতো করে ইউজ করতে পারেন। এই আফটারের এইট পিটি আমরা এখানে রাখবো জিরো, এবং এখানে আমরা যদি সিঙ্গেল দিই তাহলে আমাদের এটা সিঙ্গেল হয়ে যাবে। দেখেন আমি ওকে দিলাম, দেখেন আমাদের লেখাটা কিন্তু একেবারেই চেপে গেছে, অর্থাৎ উপরে উঠে গেছে। যদি আমরা এখানে লাইন স্পেসিং অপশনে গিয়ে আবার এখানে লিখে দিই যে ওয়ান পয়েন্ট এইট জিরো, এরপরে যদি ওকে দিই, দেখেন বন্ধুরা আমাদের লেখাটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট জিরোতে চলে আসছে, অর্থাৎ এটি হচ্ছে লাইন স্পেসিং। এরপরে আপনি যদি চান আপনার এই লেখাটাকে আপনার একটা শিফট পরিমাণ, অর্থাৎ আমরা যখন একটা ট্যাব ইউজ করি, সরি একটা ট্যাব ট্যাব যখন ইউজ করি দেখবেন আমাদের লেখাটা এক ইঞ্চি পরিমাণ আমাদের দূরে সরে যায়। ওকে, আমরা যখন একটা ট্যাব ইউজ করি আমাদের লেখাটা কত ইঞ্চি, এক ইঞ্চি পরিমাণ দূরে সরে। ধরুন আমি যদি একটু ভিউ গিয়ে আমরা যদি এই জিনিসটা পরে পাবো, রোলারটাকে ইউজ করি তাহলে আমরা দেখতে পারবো যে আমরা এখান থেকে যখন ইউজ করবো ট্যাব, এই দেখেন, হ্যাঁ ওকে, আর এক ইঞ্চি না সরি হাফ ইঞ্চি, প্রায় হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ আমাদের দূরে সরে। তো বন্ধুরা আমরা এটা হচ্ছে সেই ট্যাব। আমরা যদি চাই এই ট্যাবটাকে এখান থেকে ইউজ করতে পারবো, এই যে দেখেন, ওকে, তো আমরা এটা এইভাবে ইউজ করতে পারি। এরপরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কোনো কিছু হাইলাইট করার জন্য হাইলাইট কালার যেটা বলা হয়। আমি জাস্ট এখান থেকে এই যে ওয়ার্ড আপনার এই লেখাটাকে হাইলাইট করব। আমি জাস্ট এখানে ক্লিক করলাম, দেখেন এখান থেকে একটা কালার আমি ইউজ করলাম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইলাইট কালার। আপনি এখানে একটু মাউসটা রাখেন, শেডিং, সরি এটা হচ্ছে শেডিং, আমরা এখান থেকে শেডিং ইউজ করতে পারবো। আর এই যে বন্ধুরা এখানে একটা জিনিস দেখানো হয় যেটা হচ্ছে ফন্ট, এটা হচ্ছে হাইলাইট কালার, আপনি এখান থেকে নিতে পারবেন। ওকে, এটাকে দিয়ে দেন। এখন হাইলাইট কালার এবং এই যে শেডিং এর মধ্যে পার্থক্য কি? শেডিং এর মধ্যে পার্থক্য হচ্ছে এখানে আপনি নর্মাল কোনো কালার ইউজ করতে পারবেন, আর এই যে হাইলাইটস কালারের মধ্যে হাইলাইট যেটাকে বলা হয়, এখানে আপনি কোনো নর্মাল ধরনের কালার আপনি ইউজ করতে পারবেন না। এখানে সবগুলো কালার হচ্ছে গাঢ় কালার, এটা হচ্ছে তফাৎ। এটাকে যদি আপনি আর ভেনিশ করতে চান এখান থেকে জাস্ট ক্লিক করবেন, নো কালারে ক্লিক করে দেবেন। ওকে, এটা সেম পদ্ধতি, আপনি জাস্ট সিলেক্ট করবেন, ক্লিক করবেন, এখান থেকে নো কালার। ওকে, এরপরে রয়েছে আমাদের এই যে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের বর্ডার্স। আমরা যদি কোনো লেখাকে জাস্ট এইটাকে আমরা বর্ডার্স এর মধ্যে আবদ্ধ করতে চাই, আমরা জাস্ট বর্ডার্সে ক্লিক করব। এরপর আমাদের এখানে অল বর্ডার্স আছে। আমরা যদি দেখেন এখানে আপনার বর্ডার্স অপশনগুলো আপনারা জাস্ট মাউসটাকে নিলেই বুঝতে পারবেন যে আপনাদের কি হচ্ছে। ওকে, আমি জাস্ট অল বর্ডার্সে দিচ্ছি, অল বর্ডার্সে দেওয়ার সাথে সাথে আমাদের এটা কিন্তু বর্ডার্সের মধ্যে আবদ্ধ হয়ে গেল। এরপরে বন্ধুরা আমাদের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের স্টাইল, অর্থাৎ স্টাইল সাবমেনু, এর আন্ডারে রয়েছে নর্মাল, নো স্পেস, হেডিং। এই যে অপশনগুলো বন্ধুরা, এই অপশনগুলো আসলে আমাদের তেমন কোনো প্রয়োজন হয় না, তারপর আমি আপনাদের সুবিধাতে দেখাচ্ছি। এর অপশনে আপনারা সবসময় মনে রাখবেন আমরা বিগিনার্স অবস্থা আমরা নর্মাল রেখে অবশ্যই কাজ করব। এরপর আমরা যদি এটাকে সিলেক্ট করি বা আনসিলেক্ট অবস্থা আপনি যদি নো স্পেসে ক্লিক করেন, দেখবেন যে আপনার এই অপশনগুলো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে কোথাও না কোথাও। আমরা যদি এখান থেকে এই যে হেডিং এ ক্লিক করি তাহলে আমাদের এই যে এই যে আরেকটু অন্যরকম হয়ে যাচ্ছে। যদি আমরা এখানে ক্লিক করি, অর্থাৎ প্রত্যেকটা হচ্ছে আমাদের আলাদা এক একটা অপশন। এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, আপনি এখানে রাখার সাথে সাথে দেখবেন যে ওই আকার এখানে ধারণ। তো বন্ধুরা আমরা নর্মালি রেখেই কাজ করবো। ওকে, এরপর হচ্ছে আমাদের এডিটিং অপশন। আমরা এডিটিং অপশনে যে জিনিসগুলো দেখতে পাই, সিলেক্ট, আমরা এখানে সিলেক্ট অবশ্যই শিখছিলাম। তারপরে যখন আপনি সিলেক্ট ক্লিক করবেন, আপনি যখন অল সিলেক্টে ক্লিক করবেন তখন এই যে সিলেক্ট অল, এখানে ক্লিক করার সাথে সাথে সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি যখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে যদি আপনি সিলেক্ট অবজেক্ট ইউজ করেন তাহলে আপনার অবজেক্টগুলো সাথে সাথে সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি ফাইন্ড এন্ড রিপ্লেস, এটা খুব সুন্দর একটা জিনিস, আমরা এটা একটু দেখব। ফাইন্ড এন্ড অবজেক্ট, এই ফাইন্ড সরি এই যে রিপ্লেস, রিপ্লেসটাকে আমরা আগে দেখব। রিপ্লেসটা হচ্ছে আপনি যদি এখান থেকে কোনো লেখা, যেমন আমি জাস্ট স্মল লেখাটাকে আমি যদি চেঞ্জ করতে চাই, আমি এখানে ক্লিক করলাম, এখানে হচ্ছে রিপ্লেস। আপনি কি রিপ্লেস করবেন? আমি রিপ্লেস করব জাস্ট মনে করেন যে S M A sorry small, এটাকে আমি রিপ্লেস করব আমি বিগ দিয়ে, বিগ। ওকে, আপনি জাস্ট এখানে রিপ্লেস অল বা রিপ্লেসে যদি ক্লিক করেন, রিপ্লেস অল ক্লিক করলে আপনার যতগুলো স্মল থাকবে সবগুলোই কিন্তু বিগ হয়ে যাবে। আপনি যদি রিপ্লেসে ক্লিক করেন, আপনার এক একটা করে তারপর হবে। আমি জাস্ট দেখাচ্ছি রিপ্লেস, দেখেন এখানে আমাদের স্মল সিলেক্ট হয়ে গেছে। আমি যদি এটাকে রিপ্লেস করে দিই, এই যে বিগ হয়ে গেল। ওকে, তো বন্ধুরা এভাবে একাধিক পরিমাণ সমস্যা আপনি যদি চান একাত্রে সমাধান করতে পারবেন। এরপর এখানে আছে আমাদের ফাইন্ড, আপনি যদি ফাইন্ডে ক্লিক করেন তাহলে আমাদের এইরকম একটা অপশন চলে আসবে। জাস্ট আমি এখান থেকে ফাইন্ডে যাই, হ্যাঁ ফাইন্ড, আমি যদি এখান থেকে দেখি রেজাল্ট ফাইন্ড, এখানে স্মল যেহেতু নাই, আমি এখান যদি একটু সার্চ দেই নিট, এই যে আমাদের নিট অপশনটা কিন্তু এখানে চলে আসছে। তো বন্ধুরা আমি একটু বলে রাখি যে আপনাদের এই যে ফাইন্ড অপশনটা যদি আপনি কন্ট্রোল এফ ইউজ করেন তাহলে কিন্তু আমাদের এখানেই চলে আসছে, কিন্তু যারা Microsoft Word two thousand seven use করেন তাদের কিন্তু এখানে একটা ডায়লগ বক্স চলে আসবে। সেম জিনিস আপনি এখান থেকে যদি জাস্ট লিখবেন এবং এখান থেকে সেটা আপনাকে দেখাবে যে আপনার কোন জিনিসটা আপনি চাচ্ছেন। ওকে, তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মোটামুটি। আরেকটু দেখাই, এখানে গো টু, এখানে যদি আপনি ইউজ করেন যে গো টু পেজ, আপনি কত নম্বর পেজে যাবেন। আমাদের যেহেতু একটা পেজ, আপনি যদি একাধিক পরিমাণ পেজ থেকে জাস্ট পেজ নাম্বারে ক্লিক করবেন এবং এখান থেকে গো, তাহলে কিন্তু আপনার পেজে আপনি চলে যাবেন। যদি লাইনে ক্লিক করেন, আমি লাইন দিয়ে দেখাচ্ছি, লাইন আমি যাব তিন নম্বর লাইন, এরপরে দিলাম আমি গো, তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন নম্বর লাইনে চলে আসছি। এই যে এই বিগটি হচ্ছে তিন নম্বর লাইন, দেখছেন? আমি যদি এখানে যদি দেই চার নম্বর লাইন, তাহলে বুঝতে পারবেন যে এই যে ইভেন্টস, এখানে আমরা চলে আসবো, এই যে ইভেন্টস, আমরা এই লাইনে চলে আসলাম। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে আমাদের আজকের হোম মেনুর সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ টিউটোরিয়াল। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি এরপরও যদি কারো কোনো ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দেওয়ার জন্য। এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।